স্বাগতম, নমস্কার। দেখুন, আমরা অনেক সময় অনেক কথা বলি অনুষ্ঠানে বসে, অনুষ্ঠানের বাইরে, বন্ধুবান্ধবের মধ্যে। কি জানেন, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যে মিল বা নানান জায়গায় আমাদের বন্ধুত্ব বা কোথাও গিয়ে কথা বলা, তার মধ্যে শিক্ষার একটা ছাপ থাকে। যে মানুষটা শিক্ষিত নন তিনি সব বিষয়ে আলোচনা করতে পারেন না, তিনি খাটো হয়ে যান সেখানে, তিনি চুপ করে শুনতে থাকেন। তো আজকের দিনে আপনি যাই করুন না কেন, অর্থ রোজগার বলুন বা যাই বলুন, সেখানেও হিসাব, সেই হিসাবটা করতে গেলেও অঙ্কটা কষতে হবে। এই যে জ্যোতিষ চর্চার অনুষ্ঠান করি, তো কি মনে করেন যে আমার যিনি অতিথি তিনি অঙ্ক করতে পারেন না? অঙ্ক করেন বলেই তো এখান থেকে পটাপট পটাপট করে বলছেন। তা ওনার একটা অদ্ভুত কথা আমার খুব ভাল লাগলো। আজকে আমরা শিক্ষা, পড়াশুনো, ছেলেরা বিগড়ে যাচ্ছে, পড়াশুনো করছে না, বা খুব ভালো পড়াশুনো করেও কিন্তু ভালো কলেজে চান্স পাচ্ছে না, বা ইঞ্জিনিয়ারিং কলেজে যে অ্যাডমিশন টেস্ট দিয়েছিল তার এখনও ফল বেরোয়নি, অন্যান্য বছর জুলাই মাসে ক্লাস শুরু হয়ে যায়। তো এগুলো খুব একটা সমস্যা, একটা জটিল ব্যাপার। তো ফলে এই সমস্তটা নিয়েই আজকে আমি আলোচনা করব, এবং আলোচনা করব এ কারণে যে তার অভিজ্ঞতা দীর্ঘদিনের, সেই অভিজ্ঞতাকে ভান্ডার করে তিনি একটা সুন্দর কথা বললেন। বললেন যে, আমি বললাম যে কি বিষয়ে আলোচনা করব, হায়ার এডুকেশন। বলে কেন, ছোটদের পড়াশোনাটা কি পড়াশোনা নয়? ছোটোবেলায় তো ভিতটা তৈরি হয়, তারপরে তো সেটা গড়গড় করে ওঠে। খুব খাঁটি কথা। তিনি আর কেউ নন, আমাদের ভীষণ প্রিয় অনন্যাদি। Welcome.
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে। তো প্রথমেই আলোচনাটা হবে পড়াশোনাটা নিয়ে। তার কারণ দেখুন, কথা একটা আমরা জানি তো যে স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে।
ঠিক।
যারা বিদ্বান ব্যক্তি তারা সর্বতাই সব জায়গায় পূজিত হন, দেশে বিদেশে সব জায়গায়। আর রাজা সে নিজের দেশেই পূজিত হন।
এবং তার প্রজাদের কাছ থেকে সে পূজিত হন। কিন্তু বিদেশে সবাই তো হতে পারে না, সব জায়গায় তো হতে পারে না। তো সেই কারণে বিদ্যাটা দরকার, আর সেই বিদ্যা লাভ না করতে পারলে কোনো কিছুই হয় না। আর বিশেষ করে আজকালকার সমাজে ভীষণভাবে দরকার।
হ্যাঁ, ভীষণ,
তারপরে দেখুন, আমার যদি প্রথম থেকে ভিতটা না শক্ত হয়, যেমন বাড়ির ভিত, আপনি যদি বাড়ির ভিত চারতলা ফাউন্ডেশন যদি করেন তার জন্য একরকম, পাঁচতলার জন্য একরকম, ঠিক তেমনি প্রথমটা তো আগে আপনাকে ঠিক করতে হবে।
একদম।
তো সেই কারণে একটা ছেলেকে প্রথম থেকেই তার শিক্ষাটার জন্য তাকে সেইভাবে তৈরি করতে হবে। প্রাথমিক বিদ্যা আমরা বলি আপ টু গ্রাজুয়েট। তাহলে সেই প্রাথমিক বিদ্যা লাভ করতে গেলে কোন কোন গ্রহ ভালো থাকতে হবে? আমাদের অনেকে না দেখবেন প্রসন্ন আমাকে এসে বলে কি একটা সরস্বতী কবচ দেন। আমি বললাম দেখেন, আমি সরস্বতীকে হাজারবার প্রণাম জানাই, কারণ কি জানেন, আপনার যে ভগবান বিবেকানন্দ বলেছেন হাত দিয়েছেন পা দিয়েছেন কর্ম করে খাও, তাহলে তেমনি প্রত্যেকটা পার্টসের যেমন কাজ আছে, তেমনি আমাদের যে 9টা ঘর গ্রহ এবং 12টা ঘর, প্রত্যেকটা ঘর থেকেই বিচার করা হয় কোন ঘর থেকে কি হবে। তাহলে একটা মানুষের যদি শরীর ভালো না থাকে লগ্ন থেকে, তাহলে তার পড়াশোনা ঢিলেমি এসে যাবে। এই পড়ছি পড়বো, ভাল লাগছে না শরীরটা।
দেখছি, দেখবো,
আবার যদি তার আগ্রহটা না থাকে, একাগ্রতা না থাকে, আপনি শত চেষ্টা করেও তাকে পারবেন না, তার ইচ্ছেই নেই, তা আপনি কি করবেন তাকে? হ্যাঁ, আর যার আগ্রহ আছে সে ভাববে না, যত কষ্টই হোক আমি এটা পড়ে তারপরে আমি উঠব।
সেটা বোঝা যায় কি?
দেখুন 100% আমি পড়াশোনার জায়গায় এই কাজগুলো করি বলে আজকে আমি এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। আমার প্রচুর শিক্ষা নিয়ে ক্লায়েন্ট আছে যারা আজও অবধি এইবারই তো পরীক্ষা যারা দিয়েছে সব ভালো ভালো রেজাল্ট করেছে, বুঝতে পেরেছেন? তারা সব দেখা করে গেছে, সে কেউ ফোনে বলেছে, কেউ দেখা করে গেছে, বলছে না দিদি সত্যি সর্ব যারা যারা নিয়েছে প্রত্যেকেই কোথায় না আছে আমার ক্লায়েন্ট।
হুম।
আপনি বিদেশে কত জায়গায় আছে জানেন ক্লায়েন্ট আমার, তারা গরিব ঘরের, ভাবনার অতীত, তাদের পাঠাবার মতো ক্ষমতা নেই তাদের
দেখুন, আপনি হ্যাঁ, আপনি একটা কোম্পানি, বড় কোম্পানিতে চাকরি করতে গেলে আজকের দিনে মিনিমাম গ্র্যাজুয়েট ছাড়া কিচ্ছু করা যায় না।
না। তাহলে সেইখানে লগ্নপতি, তৃতীয়পতি, চতুর্থপতি যদি ভালো না থাকে, শুধু তাই নয়, আরও বলছি, যদি ওই কটা ঘর ভালো না থাকে তাহলে প্রথম বিদ্যাটাই তার প্রাথমিক বিদ্যাই সে ক্যান্সেল আউট।
আচ্ছা,
হ্যাঁ, এবার সেইখানে যদি ভালো গ্রহ থাকে, এইবার সেইখানে যে ইচ্ছা জন্মাবে, যে আগ্রহটা জন্মাবে, যে তাকে ভালো রাখবে শরীরটা, হ্যাঁ, যে তাকে পাশ করিয়ে দেবে, তাহলে সেই পাশের গ্রহটা ভালো নেই, তাহলে তার হলো না।
সে পড়াশোনায় ভালো হয়েও হলো না। কেন হলো না? তার গ্রহটা তাকে সাথ দিচ্ছে না। দেখবেন যে খাতা দেখছে সে হয়তো সেই দিন অন্য মুডে আছে, তার ছেলেটার কোনো রকমভাবে দেখে গেল, এটা বলা আমার উচিত না, আমি বলে ফেললাম। মুডের ওপরে মানুষের কিন্তু অনেক কিছু নির্ভর করে। তার মানে ছেলেটি ভালো রেজাল্ট করেও সেই নম্বরটা আর পেলো না, অথচ তার চাইতে যে খারাপ সে ভালো নম্বর পেয়ে বেরিয়ে গেল ওর চাইতে বেশিতে। তাহলে তার গ্রহটা ভালো। সেই জন্য আপনার গ্রহটা ভালো থাকতে হবে মেইনলি। কাজেই সেই গ্রহগুলোকে এবং নক্ষত্র, আপনার যদি গ্রহটা রইল শনির, আর সেইখানে যদি রাহুর নক্ষত্র পড়ে গেল, হয়ে গেল পাঞ্চার। আর সেটা যদি মঙ্গলের ঘর হয়, হয়ে গেল পড়াশোনা বোল্ড আউট। আর নাহলে কি করে বলি এগুলো যে আপনার বেশি দূর পড়াশোনা হয়নি। সেই জন্য যাদের যাদের বলে দেই যে আপনি এক্ষুনি এইগুলোকে ঠিক করুন, তারা সঙ্গে সঙ্গে এইগুলোকে ঠিক করে নেয়। বলেই তাদের বলে দিদি মা, কেউ বলে মা বলে আমাকে, আবার বলেই ফেললাম, মুখ থেকে বেরিয়ে গেল, বলে হ্যাঁ আপনার জন্য দেখুন আমার ছেলেটা আজকে বিবিএ পড়তে পেরেছে, এমবিএ পড়তে পেরেছে।
হ্যাঁ বলে তো, বাহ,
গরিব গরিব তারা, বুঝতে পেরেছেন?
ঠিকই তো,
তার আবার তাকে পড়াচ্ছে কে? তার দিদি। তাকে আমি যেখানে কিনা আমেরিকায় পাঠিয়েছি, ইউএসএ।
বাহ,
তাদের মানে একটা টুংটাং করে একটু রেডিও সারায়, তখনকার সময় ওর বাবা রেডিও সারাতো। বলছে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেবো, আমি পড়াতে পারবো না।
রেডিও TV এসব সারাতো।
তখন বলছে আমি আমার মেয়েকে পারবো না পড়াতে, দিদি বাজে কথা বললে তো হবে না, আমি কোথা থেকে পড়াবো? বলছে আপনি চুপ করেন তো। আমি ঠিক এইভাবে বলি জানেন তো, আমি বলছি ওর হবে, একটু ধৈর্য ধরুন। সত্যি ওই মেয়ে প্রত্যেকটা ক্লাসের ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো, টপার হয়ে গেল ওখান থেকে মেয়েদের মধ্যে।
আমি দেখছি একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যাঁ বলুন।
দাদা নমস্কার।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকেও নমস্কার। বলুন,
বলুন,
কথাই বলতে হবে।
হ্যালো
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন বলুন।
কি মুশকিল,
হ্যালো
আপনার television এর ঘর থেকে আপনি বেরিয়ে আসুন, television চললে আপনি কিন্তু কথা বলতে পারবেন না।
কি এই কারবারগুলো করলেই না এদের ফোন না নেওয়া উচিত না।
television এর ঘরটা থেকে পাশের ঘরে চলে আসুন।
দাদা, পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ,
হ্যাঁ
পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
পশ্চিম মেদিনীপুর থেকে।
আচ্ছা, কার সম্বন্ধে?
আমার মেয়ের সম্বন্ধে।
Date of birth
date of বার্থটা বলুন। ডেট অফ বার্থ
1/12/2006।
কত?
1/12/2006। 1/12/2006। আপনি না, আপনি television এর ঘরটা থেকে বেরিয়ে না আসলে আমরা কিন্তু ফোনের লাইন কেটে দেব।
1/12/2006। 1/12/2006।
television যেখানে চলছে সেই ঘরটা থেকে পাশের ঘরে আসুন, তা নয়তো ফোন কেটে দেওয়া হবে।
হ্যাঁ,
সময়টা বলুন।
একটা রাত্রি একটা।
রাত্রি 1টা।
হুম, রাত্রি একটা।
হ্যাঁ শুনেছি।
television দেখছে, রিপিটটা শুনছে।
হ্যাঁ এই তো, এদের বললেও হবে না ঘাউড়া।
কন্যা লগ্ন মীন রাশি, সেদিন ছিল শুক্রবার, ঠিক আছে? দেখুন বলুন।
হ্যাঁ, শুক্রবার।
হ্যাঁ,
ছোট্ট করে বলে দিন তো, তারপরেরটাকে আবার ধরা যাবে। এরপরের থেকে যারা ফোন করবেন তারা television মিউট না করলে লাইন কেটে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কন্যা লগ্ন মীন রাশি, গণ হলো দেবারি দেবগণ। লাইনে থাকুন। কি আছে দেখে নিয়ে আগে আমি। শুক্র। আচ্ছা, যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, এই হরস্কোপে 1 2 3 4। প্রথমত বলি, এই মেয়েটা ওই সায়েন্স নিয়ে পড়ে, বিজ্ঞান নিয়ে।
হ্যাঁ, সায়েন্স। হ্যাঁ, বিজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ।
সায়েন্স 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 নিয়ে পড়ে
দ্বিতীয় নম্বর কথা, এর কিন্তু খুব মানসিক টেনশন, অস্থিরতা এর মধ্যে থাকবে, বুঝতে পেরেছেন?
কেন? পড়াশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ, না পড়াশোনা করলে কি হবে, চঞ্চলতা, অস্থিরতা এবং রেজাল্ট যেরকম হওয়ার দরকার সেরকম হয় না।
সেরকম হবে না, হবে না।
স্ট্রেট কাট কথা বলে, ভুল না ঠিক বলুন।
সুতরাং দুটো জিনিস দিদি পরিষ্কার বলে দিলেন যে আপনার মেয়ে সায়েন্স নিয়ে পড়ে এবং তার পড়াশুনোয় তার মন মেজাজ নেই,
হ্যাঁ
চঞ্চলতা, অস্থিরতা,
তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কি চাইছেন?
হ্যাঁ,
ওই পড়াশোনা,
এবং এর কুড়ে আছে আবার,
হ্যাঁ, না চাইছেন কি, কি জানতে চাইছেন?
আমি ওই পড়াশোনার ব্যাপারটাই জানছিলাম।
হবে না তো, তো বললেন তো দিদি।
হয়তো বলেই দিচ্ছি, পড়াশোনায় ওই একটু কুড়ে আছে, অলস টাইপের। দ্বিতীয় না, সত্যি কথা বলবেন, আমি যা বলছি ভুল না ঠিক?
হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখেছেন, হতে বাধ্য।
তাই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এবং ঠিক আছে যান, আর বলবো না। আপনি
আমার কথাটা হচ্ছে যে আমি দিদি একটা কথা আপনাকে প্রশ্ন, না না দিদি আপনাকে একটা প্রশ্ন করি।
দেখলেন তো প্রথমেই হয়ে গেল। হ্যাঁ বলেন বলেন।
এই যে ভদ্রলোক ফোন করেছেন মেদিনীপুর থেকে, প্রথম কথা টিভিটা অন করে শুনছেন, নিজের কথা গলার স্বরটা যাতে শুনতে পান, এক।
হ্যাঁ বলুন। হ্যাঁ
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে মেয়ে পড়াশুনো হচ্ছে না, উনি বললাম আচ্ছা, তো লাভটা কি হলো? এই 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 লোকটার সঙ্গে কথা বলে আমাদের লাভটা কি হলো? তাকে কি বোঝাতে পারলাম যে এর মধ্যে যে গণ্ডগোলগুলো রয়েছে গ্রহগতভাবে সেগুলোকে সংশোধন না করলে এইরমই থাকবে?
সেটাই তো বুঝতে, হ্যাঁ হবে তো।
তাহলে উনি নিজেই সিরিয়াস না।
চতুর্থপতি যদি জিরো পাওয়ারে থাকে, এর লাস্ট অব্দি ওই হয় না আর পড়াশোনা।
হ্যাঁ, তা বাবা নিজেই সিরিয়াস না, তিনি TV খুলে কথা শুনছেন।
অতএব সিরিয়াস হতে হবে, যে সিরিয়াস হবে সেই গেনার, যে সিরিয়াস হবে না সে গেনার না। কাজেই এর মেয়ের সিরিয়াসনেস নেই মেয়ের মধ্যে।
কাজেই
আপনি আমাকে একটা জিনিস বলুন, এটা একটা মোক্ষম প্রশ্ন আপনাকে করব, যে একটা বাচ্চার শিক্ষা দীক্ষা কৃষ্টি বড়লোক বাড়ির হতে হবে না, গরিব বাড়ির, তার বাপ মায়ের কতটা সিরিয়াস হওয়া উচিত?
না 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 না, উচিত।
বাপ মায়ের গ্রহ যদি ঠিক না থাকে ছেলে মেয়ে মানুষ হবে কি করে, এটা যদি একটু বোঝান।
এই দেখেন, বাপ মার গ্রহ, বাপ মার ঘরের
এই যেমন একটা উদাহরণ তো পেলেন,
বাপ মার গ্রহ খারাপ, দেখুন তার সে নিজের গ্রহ খারাপ, ছেলে মেয়েটাকেও খারাপ করে দিচ্ছে। কারণ মা বাবা যদি সিরিয়াস না হয় তাহলে ছেলে মেয়ে কোথা থেকে সিরিয়াস হবে? অনেক বাড়িতে দেখেছি মা বাবা লক্ষ্যই করে না সেই মেয়েটা কোথায় গেল, সেই ছেলেটা কোথায় গেল, আমার ছেলে ভালো। আরে ভাই, ভালো কত দূর ভালো শেষ অবধি দেখো, ভালো ছেলেটাই তো ভুতরিয়ে যায় শেষ পর্যন্ত, তার মাথা নষ্ট হয়ে যায়, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গিয়ে যেভাবেই হোক তার পড়াটা প্রেসিডেন্সি কলেজে পড়ে সেই মেয়ে বাজে পথে চলে গেল।
তবে চিন্তা করুন এটা এর থেকে বেদনার কিছু হতে পারে।
জানেন হতে পারে বাজে পথে চলে গেল মেয়েটা।
আর একটা ফোন নিয়ে নিচ্ছে দিদি। হ্যালো,
হ্যাঁ নমস্কার প্রসূনবাবু।
হ্যাঁ বলুন।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দিদিভাইকেও নমস্কার।
হ্যাঁ
হ্যাঁ বলুন,
হ্যাঁ আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চেয়েছিলাম।
একটু ডেট অফ বার্থটা বলবেন দাদা।
হ্যাঁ 4/1/1994।
4/1, এটা কার?
আমার ছেলের।
আচ্ছা আচ্ছা,
সময়টা
সময় দুপুর 12:20,
দুপুর 12টা 20। কোথায় জন্ম দাদা?
দুর্গাপুর।
দুর্গাপুর। বাহ, দুর্গাপুর থেকে ফোন এসছে।
দুর্গাপুরেই তো আমি যাচ্ছি কালকে,
হ্যাঁ, কালকে দুর্গাপুরে উনি যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুর্গাপুরেই তো বসি। লগ্ন হলো মেষ লগ্ন, কন্যা রাশি, আপনি জানেন?
হ্যাঁ এটা জানি।
এটুকু জানেন।
হ্যাঁ আচ্ছা। গণ হলো দেবগণ।
আচ্ছা
হুম আচ্ছা, এইবার আমি
ছেলেটির বয়স আছে, একদম বাচ্চা না, 31 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আমি দেখেই দেখুন এই জায়গাটাই প্যাথেটিক লাগে কেন এবার বলি। এর যে অর্থের জায়গা, সেই জায়গাটা কিন্তু খুব ভালো, নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়ার ছক, এই ছক কেন হচ্ছে না?
তাহলে হচ্ছে না কেন?
কারণ ওই ঘরে গিয়ে নারদ বসে আছে, কেতু।
ও,
এর কথার দ্বারা শত্রু তৈরি হয়ে যাবে, এর বাক্য এমন বলে ফেলবে না, হ্যাঁ, এবং মনের মতো এর কাজ হয় না, হচ্ছে না।
মানে কাজের মূল্য পাবে না। নেই কি খুব শিক্ষা দীক্ষা কিরকম?
শিক্ষা দীক্ষা মোটামুটি, কিন্তু তাহলে অনেক সময় দেখবেন অশিক্ষিত লোক প্রচুর টাকা রোজগার করে।
না, আপনি যেমন শিক্ষা দীক্ষা একবারে এম এ টেমে না হলে বলেন না,
হ্যাঁ শিক্ষা দীক্ষা তো জানি না, এ তো বললাম এই শিক্ষা দীক্ষা বেশি একটু, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলছি তাহলেও রোজগারটা ভালো হতো, কিন্তু সেই রোজগারের জায়গাটা ভালো হচ্ছে না।
মাঝারি মান। জিজ্ঞেস করি,
হ্যাঁ
দিদিভাই এখান থেকে কি বের করানো যাবে না?
এই রে, তা একদম খাঁটি বলেছেন সব, তার জন্য বলছে যে সব ঠিক আছে।
এই হ্যাঁ হ্যাঁ, বের হনো যাবে কিনা, তাই তো?
আচ্ছা, দিদি যে বললেন মধ্যম মানের শিক্ষা, ও কতদূর গ্র্যাজুয়েট শুধু না?
হ্যাঁ, বিকম পাস করে ও কম্পিউটার করেছে, ট্যালি ফ্যালিগুলো করে, তো একটা ছোট জায়গায় কাজ করছে।
হ্যাঁ, না কম্পিউটার তো আলাদা ডিগ্রি আছে, সেটা তো করেনি।
তো বেটার প্রসপেক্টটার জন্য মানে চিন্তা ভাবনা করছিলাম।
না না, তা বলছি না, আপনি ভুল বুঝবেন না। দিদি বলছেন যেটা, যে এর ভাগ্যটা নাকি কোথাও একটা আটকে যাচ্ছে,
এ টেকনিক্যাল লাইনটায় গেলে, এ টেকনিক্যাল লাইনে গেলে এর ভালো হতো।
ভালো হতো। না, দিদি বলছেন যে ও কিন্তু টেরিফিক একটা ছেলে, কিন্তু কপাল সাথ দিচ্ছে না।
না সত্যি ছেলেটা ভালো ছেলে, ছেলেটা ভালো ছেলে, ভীষণ ওর মন সাদাসিধে, লোকের উপকার করে বেড়ায়।
ভালো ছেলে
আপনি বলুন সত্যি কিনা আমি যা বলছি?
একদম 100-র মধ্যে 100%।
হ্যাঁ, না ও কিন্তু যদি কাউকে বলে যে আমি এই কাজটা করব, ওর প্রাণ চলে গেলে ও সেই কাজ না করে দিয়ে আসবে
তাহলে করবেই।
হ্যাঁ, ও দিন রাত ওটা খেয়াল করে না।
না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমার কথা একটাও ভুল হচ্ছে বলুন?
না দিদিভাই, না দিদিভাই।
হ্যাঁ, অতএব আপনাকে আমি বলে দিচ্ছি, ওর কর্মকারক গ্রহ জিরো পাওয়ারে, তার পাওয়ারই লেস।
হুম
দেখুন, একটা লোকের কর্মের জায়গা, তার অর্থের জায়গা যদি ভালো না থাকে হয় না।
হুম হুম,
হ্যাঁ, অতএব আপনি ইমিডিয়েট, আপনাকে আমি বলছি, এবং যদি ওর মানে এর কি হলো জানেন, ছন্ন ছাড়া অঙ্গারক যোগ হয়ে আছে, এই যোগ থাকলে পরে আনস্যাটিসফাইড, কোনোদিনও কর্ম করে সে স্যাটিসফাইড হবে না।
হুম হুম।
আপনি ইমিডিয়েট এই ছেলেটার এই গ্রহগুলো ঠিক করুন। আমি এখানে বসে বলছি ওর ভালো হতে বাধ্য।
ধন্যবাদ।
এবার
আমি
ঠিক আছে দিদিভাই, কাল আগামীকাল তো আপনি দুর্গাপুরে আসছেন।
আগামীকাল আপনি আপনি বুকিং করিয়ে নেন।
আগামীকাল না, 25 তারিখ যাচ্ছেন।
হ্যাঁ, ও তো বুকিং করিয়ে নিন। আগামীকাল আছে আসানসোল, তারপর ওখান থেকে দুর্গাপুর।
আসানসোলে বলে বুকিং প্রায় শেষ, আর দু একটা নাম হবে।
হ্যাঁ, প্রায় নেওয়া যাবে আসানসোল আর দুর্গাপুর।
দুর্গাপুরে বুকিং নিচ্ছেন?
হ্যাঁ, পরশুদিন দুর্গাপুর আছে, কালকে আসানসোল, পরশুদিন দুর্গাপুর।
আচ্ছা, আমি একটুখানি বলে দিই, ধন্যবাদ দাদা। প্রথম কথাটা হচ্ছে 24 তারিখ আসানসোল আর 25 তারিখ দুর্গাপুর।
চট জলদি আপনি যদি দেখাতে চান আজকেই নামটা বুকিং করুন।
কিন্তু দুর্গাপুরের বুকিং কিন্তু অলমোস্ট, আসানসোল দুর্গাপুরের বুকিং কিন্তু একটা ঠাসা। দেখুন, আপনার কপাল ভালো থাকলে আপনি করতে পারবেন। 30 তারিখ শ্যামবাজার, 3রা অগাস্ট হচ্ছে গিয়ে বহরমপুর, এবং 4 অগাস্ট হচ্ছে কৃষ্ণনগর, একই দিনে বারাসাত, 11 তারিখ হচ্ছে গিয়ে শেওড়াফুলি, 14 তারিখ গড়িয়াহাট, 17 তারিখ খড়গপুর, 21 তারিখ কাঁথি, 25 তারিখ হাওড়া, আর কি রয়েছে, আর শ্যামবাজার রয়েছে 27 তারিখ।
হ্যাঁ, যারা এই শ্রাবণ মাসে কাজ করাতে চাইছেন, দেবাদিদেব মহাদেবের মাস, এটা প্রিয় মাস, তো তারা তো করবেন। তারপরে তো সামনে কৌশী অমাবস্যা আছেই, সেই কৌশী অমাবস্যাও করাতে পারবেন। কিন্তু যাদের জরুরি দরকার তারা তো আগেই করে নেবে। আমি যত আগে এগোবো ততই তো আমি তত ভালো জায়গায় এগিয়ে যেতে পারবো, কিন্তু আমরা সেটা করি না। তারপরে দিদি আপনি বলেছিলেন আমার হলো না, হ্যাঁ হলো না, তা আমি কি করব, আপনি করেননি বলেছিলাম, বলে সেইটাই তো ভুল করে ফেলেছি। এখন আপনি পা ভেঙে এসে ডাক্তারবাবু বলেছে আপনার, জ্যোতিষী বলেছে আপনার পায়ে কিন্তু চোট লাগতে পারে, সে ডাক্তার না হলে ওই যেগুলো ছকে থাকে দেখে বলা যায়।
আমি আরেকটা ফোন নিয়ে নিচ্ছি, আজকে ফোন প্রচুর আসছে আপনার। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
নমস্কার,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ, আপনাকেও নমস্কার।
বলুন কে বলছেন?
আমার, হ্যাঁ, আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছি।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের বিয়ের জন্য, মেয়ের জন্ম 11/8/1991।
11
8/1991,
91।
11/8/1991।
সময়টা
সময়টা বলবেন?
বিকেল 3টে।
বিকেল 3টে।
বিকেল 3টে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় জন্ম?
বালুরঘাট হসপিটাল।
বালুরঘাট হসপিটাল, বালুরঘাটে জন্ম।
ধনু লগ্ন সিংহ রাশি জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাস, তাহলে আমি ওখানে আর যাচ্ছি না, এবার আমি আসল জায়গায় চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
যেটা দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, হ্যাঁ সংক্ষিপ্তভাবেই বলে দিচ্ছি।
হ্যাঁ, খুব সংক্ষিপ্তভাবে বলুন। প্রথম জানতে চাইব মেয়ের পড়াশোনা কতদূর হয়েছে?
আচ্ছা দাঁড়ান, আগে আমি একটা জিনিস দেখছি।
ফটো তুলে নাও।
7 8 9 10। মেয়েটা পড়াশোনা ভালোই আছে, এইবার যে ভালো পড়াশোনা ভালোই করেছে, চাকরিও মোটামুটি ভালো করা উচিত করে।
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ হ্যাঁ, ভালো করে, হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু বিয়ের, হ্যাঁ,
পড়াশোনা ভালো?
দাঁড়া,
ও MSc pass, Jadavpur university থেকে MSc first class.
তবে দিদি তো প্রথমেই বলে দিলেন পড়াশোনায় দারুণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, দিদি বললে, আমি তো দিদির ইয়ে দেখি, সেই জন্য আমি অনেকদিন ধরে চেষ্টা করছি। আমি দিদির খুব ভক্ত, কিন্তু দিদির সঙ্গে দেখা করে উঠতে পারি না।
আপনার ফ্যান?
আমার মেয়ের জন্য,
আপনি মালদায় তো দেখা করতে পারেন, মালদায় বা অনলাইনে আপনি কথা বলতে পারেন, অনলাইন করতে পারেন,
অনলাইন, অনলাইন।
হ্যাঁ, তা আমার মেয়ের বিয়ে,
অনলাইনে রেমেডিও তো চলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বিয়ের জন্য বলছি দিদি, কবে?
আচ্ছা, বিয়ের ব্যাপারটা দেখুন তো একটু।
বিয়ে হবে কি করে? এর দেখুন কি অবস্থা, বিয়ের ঘরে বললাম না গুপ্তভাবে ওর মানে কিরম ভাবে জানেন, হয়তো বন্ধু বান্ধব বা কেউ সঙ্গে নিয়ে আসলো, তারাই পেছন দিয়ে গিয়ে কেটে দেবে, বলবে না রে সামনে ভালো পেছনে ভালো, হ্যাঁ পছন্দ হয়েছে গিয়ে, আর তারপর দেখবেন নাকচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই তো হতে বাধ্য।
এত পণ্ডিত মেয়ে, তার বিয়ে হবে না?
হ্যাঁ, অতএব দিদি এই বছরই বিয়ে দেবো, আপনি মিষ্টি পাঠিয়ে দেবেন যদি আপনি এই বছর কাজ করাতে পারেন
হ্যাঁ,
কাকে কাকে পাঠাবে?
প্রসূনদাকে সবাইকে।
এত মিষ্টি আপনি বলেন না, খুব ভাল লাগে।
হ্যাঁ, আপনি চট জলদি অনলাইনে আপনি তাড়াতাড়ি করিয়ে নেন, আর বেশি কিন্তু মাস বাকি নেই, 6 মাস 5 মাস মতো সময় আছে।
আচ্ছা,
তা আপনি যদি
7 মাসের মধ্যে হবে বিয়ে দিদি?
হ্যাঁ, অবশ্যই হওয়ার ছক এটা, যদি কিনা আপনি এই জায়গাগুলো ঠিক করেন, কারণ বিয়ের জায়গা ভালো নয়, আসবে আর ভেঙে যাবে, বুঝতে
আচ্ছা দিদি, খুবই মানে, হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা খুব ভালো ভালো ফোন পাচ্ছি, ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে।
পেরেছেন?
কিন্তু একটা কথা বলি যে অনলাইনের কথা উনি বললেন বটে, আপনি একটু অনলাইন এবং আপনার ওই
হ্যাঁ, যারা অনলাইনে দেখাবেন অনলাইনে সমস্ত রেমেডি চলে যায়।
ইউটিউবটা একটু বলে দেবেন।
কোথাও আন্দামানেই তো মানে আজকেই গেল আন্দামান, আন্দামান আর কোথায় যেন বেশ একটা, হ্যাঁ 4টে থেকে 7টা অবধি অনলাইন, আর হ্যাঁ সন্ধ্যেবেলার দিকে, আর সেটা কিন্তু পেবেল এমন নয়।
হ্যাঁ, তো একটু বলে দিন কখন থেকে কখন, সেটা হচ্ছে 4 সন্ধেবেলা।
দ্বিতীয় নম্বর কথা, যারা দূরে তাদের জন্য করা হয়, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। আর যারা নাকি দেখুন অনেক সময় দেখেন কি Calcutta র মধ্যেই কাছাকাছি ধরুন, তাদের কিন্তু হোম ডেলিভারি পাঠানো হয়।
হোম ডেলিভারি পাঠান।
হ্যাঁ, কারণ অনেক অসুস্থ থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদের ইচ্ছে ছেলেটাকে ভালো করব।
মোটের উপর সবাইকে দেখেন আপনি, সে আমেরিকায় থাকলেও দেখেন, আবার লিলুয়াতে থাকলেও দেখেন।
হ্যাঁ, সবার জন্যই ব্যবস্থা আছে, সবাইকে। হ্যাঁ, সবাইকে দেখি।
হুম,
তো সেই কথাই বলছি। তো যারা আমার কাছে আসে তারাই জানে, বলে দিদি আপনি যত, তমলুকে সেদিন বলছিল যে দিদি আপনি যতটা সময়, গতকাল না তার আগের দিন তমলুক ছিল, তা বলছে দিদি আপনি যতটা সময় দিয়ে দেখেন, আপনি TV তেও যেমন বলেন এখানেও কিন্তু ঠিক সব মিলে যায়। আমি বললাম মিলবো না, অঙ্কটা মেলাতে শিখেছি বলেই তো মিলতে পারে, মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম,
তা বলছে আমরা তো, আমি আর বলতে চাই না সেগুলো, দরকার নেই। বলছে যে আপনি যেরকম দেখেন আপনার কাছে এসে ভালোও লাগে আমাদের।
খুব ভালো। এবং আজকে আপনার যে ফোনগুলো এলো দেখুন, খুব স্ট্যান্ডার্ড ফোন। হ্যাঁ, তো আলোচ্য বিষয় যেটা ছিল অত্যন্ত জরুরি বিষয়।
হ্যাঁ
কেন জরুরি বিষয়? দেখুন, অনেকগুলো ঘটনা আজকে যেগুলো আমরা দেখতে পাই প্রতি পদক্ষেপে, যে যে চাকরি বাকরির জন্য, সরকারি চাকরির জন্য আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু এটাও তো সত্যি যে সরকারি চাকরি কজন করে? 5 থেকে 7%, 5 থেকে 7% লোক সরকারি চাকরি করে, আর বাকি সবাই পরীক্ষা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আরে পরীক্ষা যে পরিশ্রমী, আপনি আজকে এত দৌড়াদৌড়ি করছেন, আজকে 40 বছর ধরে, 40-41 বছর ধরে আপনি ট্রেডে রয়েছেন, তা আপনি দৌড়ে দৌড়ে আসছেন না এখানে TV অনুষ্ঠান করতে এক একটা জায়গায়?
অবশ্যই অবশ্যই।
পরিশ্রম বিমুখ হলে চলবে না, পরিশ্রম করতে হবে।
না না, লোকে আরো বেশিরভাগ লোকই কিছু মনে করবেন না বসুন্ধরা, বেশিরভাগ কুড়ে লোকরা কিন্তু বেশি সরকারি চাকরি খোঁজে।
হ্যাঁ তাই তো,
তাহলে গিয়ে ওখানে কাজ করা যাবে না।
কাজ করতে হবে না।
আপনি একটা যান সরকারি অফিসে, ম্যাক্সিমাম লোক মুখের উপর বলে দেয় হবে না। আমি তো আজকের লোক না, আমি ছোটবেলা থেকেই অনেক অফিস কাছারিতে ঘুরেছি, দেখেছি তো।
হ্যাঁ, তো আমার কথাটা হচ্ছে যে প্রাইভেট সেক্টরে পরিশ্রম করতে হয়, আর আজকালকার দিনে প্রাইভেট সেক্টর যা স্যালারি দিচ্ছে মানে টেরিফিক।
করতে চায় না, কাজ দিতে চায় না। আর শুধু তা না, সেখানে গেলে পরিষেবাও পাওয়া যাচ্ছে, ভালো পরিষেবা দিচ্ছে।
হ্যাঁ, পরিষেবা পাওয়া যাচ্ছে।
আমি নিজে যাই তো ব্যাংকে, দেখি তো।
হ্যাঁ,
কাজেই সেই জন্য বলি যে শুনুন, আমার কাছে বড় কথা হলো কি জানেন, সরকারি হোক আর বেসরকারি হোক, আপনার চাকরিটা হলেই হলো। হ্যাঁ, ভালো চাকরি হলে আপনাকে পরিশ্রম করুন, আর আপনার হরস্কোপে যদি অর্থ থাকে, হ্যাঁ, কর্ম থাকে, হবেই হবে, হবেই হবে।
করতে হবে। আজকে দিদি তো সময় শেষ হয়ে আসছে, সময়টা
তার জন্য গ্রহটা ছকটা দেখাতে হবে, গ্রহগুলোকে ঠিক করতে হবে।
এবং সময় শেষ হয়ে আসছে, আমি চটজলদি বলে দিই যে শনিবার দিন 1:30, বুধবার দিন 1:30, রোববার দিন বিকেল 4টে, ওই একটা দিন কিন্তু বিকেল 4টেতে আসছেন। এবং আপনাদের নিজেদের ভাগ্যটাও দেখিয়ে নেবেন একই সাথে আপনার ছেলে মেয়েদের ভাগ্য দেখাবার সঙ্গে।
আচ্ছা,
তার কারণ হচ্ছে কি আপনার সঙ্গে সাথ দিচ্ছে না, সেটাকেও দেখিয়ে নেবেন। এবং আজকের দিনে কিন্তু এছাড়া বিকল্প তো কিছু নেই।
না,
এবং দিদির আজকে এত বছরের অভিজ্ঞতা, সেটাকে আমরা সবসময় ধরতে চাই। দিদিকে
আর যারা পড়াশোনা মানে ছেলে মেয়েদের করাতে চান তারা এখন থেকেই সিরিয়াস হবেন, সোজা কথা।
তাহলে শেষ করতে হচ্ছে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।